আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ইমতিয়াজ ডেইরি এন্ড এগ্রো এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা খেজুর গুড় খেয়েছি, আমরা এটার সাথে সবাই পরিচিত, কিন্তু এটা কিভাবে আসে? এটা আসে হলো খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হয়। তো দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি হলো আমরা কিভাবে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করি, এর প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো এবং এই প্রক্রিয়া সম্পর্কে আপনাদেরকে আরো বিস্তারিত বলবে আমাদের খামারের এক স্বনামধন্য কর্মকর্তা কামাল ভাই। কামাল ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব। এটা হলো আমাদের প্রজেক্ট, এখানে ধান চাষ হয়। ইতিপূর্বে আপনারা এই ভিডিও দেখেছেন। এবং এটা হলো এগুলো হলো আমাদের দেশি গরু, আমাদের ফার্মের দেশি গরু। এটা থেকে আমরা দুধ সংগ্রহ করি। আমাদের আরো গরু আছে ভিতরে, তো ইনশাল্লাহ আপনাদেরকে গরুর ভিডিও আমরা দেখাবো। আমরা এই যে আপনারা একটা জিনিস দেখছেন, এটা হলো একটা ক্যানেল। তো এখানে আমরা মাছ চাষ করি। তো আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের এই ভিডিওগুলো আমরা শেয়ার করব। তো আমরা এখন যাব কামাল ভাইয়ের কাছে। তো আমরা কামাল ভাইয়ের কাছে চলে আসলাম। কামাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো আছে আল্লাহ দিলে।
ভাই, একটু দর্শকদের একটু দেখান তো কিভাবে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন। এটা কিভাবে, নিয়ম কি, আপনারা কিভাবে কাটেন এটা?
এটা নিয়ম আগে ছিলাই, ছিলাই তারপরে 10 দিন পরে আবার পাইট দিই, পাইট দেওয়ার পরে এরপর আস্তে আস্তে রস আশা করি বাড়িয়ে আল্লাহ ফেলে।
হ্যাঁ, তো একটু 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 কাইটে দেখান তো দর্শকদের।
আমি কাটতে আছি, এই আমি কাটতে আছি, দেখেন।
এটা কি বিশেষ মাপ দিয়ে কাটতে হয়?
হ্যাঁ।
তো দর্শক, আপনারা দেখছেন কামাল ভাই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার যে প্রক্রিয়া, তো সেই প্রক্রিয়া অনুযায়ী তিনি গাছ কাটতেছে।
এই যে এইভাবে কাটতে আছি, এভাবে রস হবে।
এর বেশি কাটলে কি সমস্যা?
হ্যাঁ, বেশি করে গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিশেষ মাপ দিয়ে কাটতে হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই অরিজিনাল যে রস, এটা পাওয়াটাও তো মুশকিল, শহরে তো এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ। না, এটা বাইর করতে অনেক কষ্ট হয় পয়লা।
এটা কয়দিন পর পর কাটতে হয়?
4 দিন পর পর।
আচ্ছা, এই আজকে যে রস সংগ্রহ করবেন, এই কালকেও কি একই, কালকে কি আর কাটতে হবে না?
হ্যাঁ, পর আবার 3 দিন কাটতে হবে।
আচ্ছা
3 দিন কাটার পরে আবার 2 দিন বাদ দিতে হবে,
আচ্ছা আচ্ছা,
পালা দিতে হবে, তারপরে রস হবে। এই যে রস বাইরে গেছে, আস্তে আস্তে বাইরে গেছে।
এই যে রস বেরোইতে শুরু করছে না?
হ্যাঁ হ্যাঁ, রস বাইরে শুরু করছে।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি কুদরত।
এভাবে প্রতি বছর আমরা রস অনেক সংগ্রহ করি।
আপনারা কি আমরা দর্শক আর কিছুদিন পরে যদি আল্লাহ তাআলা কবুল করে আমরা গুড় সংগ্রহ মানে গুড় তৈরি করব।
হ্যাঁ, গুড় তৈরি করা যাবে থেকে অনেক কিছু তৈরি করা যায়। এই যে আমি হাঁড়ি বাঁধিয়ে দিলাম,
আচ্ছা, এইটা আপনাদেরকে বলে রাখি, আগে হাড়ি বাঁধতো, কিন্তু এখন বোতল কেন দিই? এখানে হলো বিভিন্ন সাপ থাকে, আমরা জানি সাপে যেন মুখ না দিতে পারে, এটা এই জন্য মানে এটা খুব সেফলি এটা রসটা মানে এখান থেকে সংগ্রহ করা হবে।
অনেক পাখি পড়ে। হ্যাঁ,
তো দর্শক,
অনেক পাখিতে পায়খানা করে, এই করে খিল নষ্ট করে দেয়, সেই জন্য এই বোতলটা আমরা দিচ্ছি আর কি।
আচ্ছা, তো দর্শক আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।